বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাজারে বর্তমানে আদার দাম একশো টাকারও নিচে। কিছুদিন পর এটা তিনশো টাকা করে কিনতে হবে। তাই কিছু আদা গুঁড়ো করে সংরক্ষণ করার প্রসেসটা শেয়ার করছি। আমি এখানে তিন কেজি আদা নিয়েছি। এই আদাগুলোকে প্রথমে একটু ধুয়ে নিব। এখানে আমি দেশি আদাটা ব্যবহার করছি। প্রথমে এই আদাগুলোকে একটা ছুরি বা বটি দিয়ে খোসাগুলো পরিষ্কার করে নিতে হবে। যেহেতু আদাগুলোকে রোদে শুকাতে হবে, তাই যতটা সম্ভব এটাকে পাতলা করে কেটে নিতে হবে। আমি একটা ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ছুরি ব্যবহার না করে বটি দিয়েও কাটতে পারেন। আলুর চিপসের মতো করে পাতলা পাতলা করে নিতে হবে, তাহলে এটা রোদে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি আরও একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। সবজি গ্রেট করার যে গ্রেটার রয়েছে সেটি দিয়েও এই আদাটাকে কুচি করে নেওয়া যায়। যে কোনো একটা প্রসেস ব্যবহার করলেই হবে, অর্থাৎ আদাগুলোকে কুচি করা নিয়ে কথা। আমি আদাগুলোকে আলুর চিপসের মতো করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে রোদে দিতে ছাদে নিয়ে আসলাম। যতটা সম্ভব পাতলা করে আমি এগুলোকে রোদের মধ্যে মেলে দিয়েছি। চাইলে আপনারা এই ধরনের ডিশ না থাকলে পাতলা কাপড়ের উপরেও এগুলোকে মেলে রোদে শুকাতে পারেন। আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে চুলার নিচে দিয়েও এটিকে শুকিয়ে নিতে পারেন, অথবা ওভেনে লো হিটে তিন ঘন্টার মতো রেখে শুকিয়ে নিতে পারবেন। আমি কড়া রোদে এটিকে চার দিন শুকিয়ে নিয়েছি। সাউন্ডটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবারে এগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিব। সবটা একেবারে দিয়ে দিব না। এখানে আমার তিন কেজি পরিমাণ আদা ছিল। এই তিন কেজি আদা থেকে আমি এখানে তিনটা ভাগ করে নিয়েছি। প্রথম ভাগটা আমি দিয়ে ব্লেন্ডারটা চালিয়ে নিচ্ছি। মিনিট তিনেকের মতো লাগবে এগুলো গুঁড়ো হতে। গুঁড়ো হয়ে গিয়েছে। আমি এবার এগুলোকে একটা চালনি দিয়ে চেলে নিব, যাতে করে আদার আঁশটা আমি আলাদা করতে পারি। এইভাবে আদাকে শুকিয়ে গুঁড়ো করে সংরক্ষণ করে রাখলে এই আদার পাউডারটা আপনারা সারা বছর ব্যবহার করতে পারেন। আদা শুকিয়ে গুঁড়ো করে রাখলে আদার গুণগত মান একটুও কমে না। আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আদা চেলে নেওয়ার পরে আদার যে আঁশটা থেকে যাবে সে আদাটাকে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এটাকে আমি একটা বয়মে ভরে রেখে দিব। এটি এই শুকনো বয়মে প্রায় বছর খানেকের মতো ভালো থাকবে। আমি রং চা অথবা মশলা চাতে এটি ব্যবহার করব।
চেলে নিয়েছি যে আদার পাউডারটা একেবারে মিহিভাবে তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একেবারেই মিহি হয়েছে। এখানে তিন কেজি আদা থেকে আমার এই পাউডারগুলো তৈরি হয়েছে। আমি এই জারটাকে গরম পানি দিয়ে ধুয়ে একেবারে ভালো করে শুকিয়ে নিয়েছি। এতে করে এই শুকনো পাউডারটা আমার বছর খানেকের মতো এটাতে খুব ভালো থাকবে, আর রোদে দেওয়ারও দরকার হবে না। আপনারা চাইলে কম দামে আদা কিনে ঠিক এইভাবে গুঁড়ো করে রেখে দিতে পারবেন। এতে করে আর বেশি দামে আদা কিনে খেতে হবে না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।